জামাই চাই, জামাই চাই, ও এই শীতে জামাই চাই, জামাই সারা উপায় নাই, বড্ড শীত, উ জামাই চাই, শীতে বিয়ে করতে হবে।
জামাই থাকলে সঙ্গে শীত লাগে না অঙ্গে, কিন্তু আমার মতো জামাই ছাড়া এতিম বউগুলো কই?
ছেলেদের কাছে আজকে আমার একটা প্রশ্ন, উত্তর যদি না হয় ভালোবেসে আমাকে কিস করতে হবে। ছেলেরা, তোমাদের ছোট পমপম ভালো লাগে না বড় পমপম ভালো লাগে? কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইয়েরা, আজকে আমি একটা আপনাদের কাছে সত্যি কথা বলবো। সত্যি কথাটা হলো যে আমার বয়স কিন্তু বত্রিশ। টিকটকের মধ্যে এমন কেউ আছো, বুড়া হোক জোয়ান হোক, কিন্তু চ্যাংড়া ছেলে গো আমি বলতেছি না, শুধু বয়স্ক ছেলেদেরকে বলতেছি যে আমাকে বিয়ে করবে। কারণ কি জানেন, আমি চ্যাংড়া ছেলে গো পছন্দ করি না, কারণ আমারও বয়স হয়েছে, আমিও চাই একটু বয়স্ক ছেলে গো বিয়ে করতে, কারণ বয়স্ক ছেলেরা বউ আদর করে, বুঝতে পারছেন? এমন কেউ আছো? থাকলে আমার কমেন্ট বক্সে নক করো প্লিজ। সোনা পাখিরা, তোরা যে আমারে বারো বাতারি কস, আমারে কি বারো বাতারির মতো লাগে? এই বারো বাতারি রে একটু ভালোবাসা দিস না তোরা। এই দাঁড়াও, ভিডিও দেখে চলে যাবা না, ভিডিও দেখে চলে যাও কে? ভিডিওতে লাইক কমেন্ট করা যায় না? কচি কচি ছেলেরা আমাকে লাইক কমেন্ট করে, কমেন্ট বক্সে I love you বলে, আর বুড়া বুড়া দাদারা আমাকে ভালোবাসা দাও না কেন রে দাদারা? আমারে কি পছন্দ হয় না দাদা তোমার? আমি কিন্তু দাদা তোমার অনেক ভালোবাসি, I love you. কি গো প্রবাসী ভাইয়েরা, বিয়ার লিগে এত পাগল হইছো কে? এই প্রবাসে বিয়া কইরা কোনো লাভ নাই, বিয়া করতে হইলে দেশে গিয়া বিয়া করো, কারণ প্রবাসী মেয়েরা সব অনলাইনের সেকা খাওয়া বেকা লোক। এজন্যই বলি দেশে গিয়ে দশটা মেয়ে দেখে একটা পছন্দ করে বিয়ে করবে, কারণ সেই হবে আপনার জীবনের সেরা বউ। ওকে।